দীর্ঘ ৪০ বছর পরে সমস্যার সমাধান। দীর্ঘ ৪০ বছর পর হচ্ছে নতুন রাস্তা, খুশি গ্রামবাসীরা। যাতে সিডিউল মেনে কাজ হয় তার দাবি জানাচ্ছেন এলাকাবাসী। জানা গিয়েছে, সাগরদিঘি ব্লকের বোকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাড়ালা গ্রাম পঞ্চায়েতের সংযোগ রাস্তা দেবগ্রামের তিনমাথা থেকে কাইদিঘি রাস্তা দীর্ঘ ৪০ বছর ধরে অবহেলিত অবস্থায় বেহাল দশায় পড়েছিল। কারণ এই রাস্তাটির জন্য দীর্ঘ ৫ কিলোমিটার ঘুরে জাতীয় সড়কে আসতে হতো বাড়ালা অঞ্চলের লোকজনকে। আর বোকরা ২ নম্বর অঞ্চলের মানুষজন আজিমগঞ্জ যাওয়ার জন্য দীর্ঘ ৫ কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হতো। এখন এই রাস্তাটি হলে ১ কিলোমিটারের মধ্যেই সংযোগ স্থাপন হবে দুটি পঞ্চায়েতের। এলাকাবাসীর দাবি, রাস্তা যাতে সিডিউল মেনে নির্মাণ করা হয় সেটাই আমরা চাই, কারণ বেশিরভাগ রাস্তা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায় বলে দাবি গ্রামবাসীদের। যেহেতু ৪০ বছর রাস্তাটির জন্য অপেক্ষা করতে হলো, তখন ভালো রাস্তা নির্মাণ না হলে খারাপ হয়ে থাকাটাই ভালো বলে জানাচ্ছে এলাকাবাসীরা।
অবহেলিত রাস্তা আজ হচ্ছে, তো অনেক সময় দেখছি পথশ্রী রাস্তা যেগুলো হচ্ছে এক বছর পরে আবার সেই রাস্তার ভগ্নদশা। এখানে আপনার কি মনে হচ্ছে যে এখানে কি রাস্তা সঠিকভাবে হবে না কি মনে হচ্ছে?
আমার যেটা ব্যক্তিগত ধারণা, সামগ্রিক আমি কি হবে বলতে পারছি না, তবে ব্যক্তিগত যেটা আমার ইয়ে, তাতে পূর্বাপর যে আগের কাজগুলো দেখছি তাতে এই রাস্তা ওই গতানুগতিক একই অবস্থায় হবে, এর কোনো পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত এই কাটমানির ব্যাপারটা থাকবে, ততক্ষণ পর্যন্ত সঠিক কাজ পাওয়া যাবে বলে আমি মনে করি।
এই যে রাস্তাটা নির্মাণ হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমি বলতে চাই যে রাস্তাটা দীর্ঘদিন খুব খারাপ ছিল, ৪০ বছর পরে রাস্তাটা ঠিক হলো, ঠিক হয়েও ভালো হচ্ছে না। যাতে কাজটা ভালো হয় সেটাই আমি চাই। যে সবাই মিলে রাস্তাটা দুপুরে যেমন ধ্যান দেয় যে রাস্তাটা যাতে ভালো হয়, হ্যাঁ, রাস্তাটা যাতে সুন্দর হয়।
আচ্ছা, এই রাস্তাটার জন্য খারাপ ছিল বলে তো মানুষ ওই ৫ কিলোমিটার ঘুরে আসতে হতো।
আচ্ছা, ঘুরে আসতে হতো। আমাদের সবাই মিলে আমরা চেষ্টাই করলাম যে রাস্তাটা যাতে ভালো হয়, কিন্তু হচ্ছিল না, হচ্ছিল না। হওয়ার পরে যাওয়া হলো, কিন্তু রাস্তাটা যাতে ভালো হয় আমি সেটাই চাই।
এটাই বলছি যেন সবাই ভালো বলে যে রাস্তার কাজটা ভালো হয়ে আছে, এটাই আমার।
আপনাদেরকে গ্রামবাসী হিসাবে শিডিউল দেখতে চেয়েছেন রাস্তা কি আছে না?
আমরা হচ্ছে সাধারণ লোক, আমরা কি দেখবো? যারা দেখার লোক তারা তো দেখে না, তো আমরা কি দেখবো বলুন? আমরা দেখেই বা পাত্তা করতে পারবো কি?
আচ্ছা, আপনাদের তাহলে আবেদন কি রয়েছে তাহলে?
আমাদের আবেদন বলতে রাস্তাটা যেভাবে যেন ভালো হয়।
নির্মাণ হচ্ছে, দীর্ঘ ৪০ বছর অপেক্ষায় মানুষ ছিল যে রাস্তাটা কবে নির্মাণ হবে, তা এই নিয়ে কি বলবেন?
রাস্তাটা হলে সকলেরই ভালো হবে, না হলে ওই ৪০ বছর ধরে ওয়েট করে করে পাবলিক তো ইয়ে হয়ে গেছে, পাবলিক বিরক্ত হয়ে গেছে। এই রাস্তাটা হলে সকলেরই ভালো হবে এবং সকলেই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে রাস্তা নির্মাণের পর এক বছরের মধ্যে নষ্ট হয়েছে, যে তাহলে এই রাস্তার ব্যাপারে কি চাইছেন?
এই রাস্তাটা যেন ভালো হয়, এক বছরের মধ্যে যেন নষ্ট না হয়, সেটা যেন।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।